নীলা বলছে আজ বৃষ্টি নামবে। নীলাব্জ বলছে আজ সূর্য উঠবে, দিন হবে ঝকঝকে। নীলা বলছে দিনে দুটোর বেশি ডিম খাওয়া উচিত নয়। নীলাব্জ বলছে দিনে অন্তত চারটে ডিম খেতে হবে। নীলা বলছে ঈশ্বরের দাড়ি আছে। নীলাব্জ বলছে ঈশ্বরই নেই। কে ঠিক কে ভুল জানতে হলে শুনতে হবে Neela Neelabjo, আর বইটিও সংগ্রহ করতে হবে। Investment. চাঁদনি থেকে এসপ্ল্যানেডের দিকে চলেছে মেট্রোটা। পরের স্টপেই নামতে হবে নীলাকে। দরদর করে ঘামছে। এই ভিড় থেকে বেরোতে পারলে বাঁচে।
আরে নীলা, হন্তদন্ত হয়ে চললে কোথায়?
তুমি এখানে?
পরপর তিনটে মেট্রো ছাড়লাম, যা ভিড়।
তাহলে কি ট্যাক্সি নেবে?
না না, এই তো পরেরটা। বাদাম খাবে?
হুম, বাহ, এখনো তো গরম আছে দেখছি।
তুমি কোত্থেকে আসছো? পুরো ঘেমে গেছো তো। চলো ওই দিকটায় বসি।
এই বসার টাইম নেই, আমাকে এক্ষুনি লেনিন সরণি যেতে হবে।
চলো তাহলে আমিও যাচ্ছি তোমার সঙ্গে।
মানে তোমার কাজ নেই?
হ্যাঁ আছে তো, আমি একটু পরে যাব।
কিসে কাজ করো বলো তো তুমি? এরকম একটা রিল্যাক্স চাকরি আমারও চাই।
এতক্ষণে স্টেশন থেকে বেরোনোর ভিড়টা কমে গেছে। ওরা ধীরে সুস্থে হাঁটতে হাঁটতে ফুটপাতে হকারদের রাজ্যে এসে পড়ে।
আমার অনেক রকমের কাজ আছে। একটা ট্রাভেল এজেন্সি আছে, একটা আইটির চাকরি আছে, একটা ওষুধের হোলসেল।
আইটির চাকরি আছে তো এরকম ফ্যাপে করে রাস্তায় ঘুরে বেড়াও কি করে? অফিস নেই?
না, ওয়ার্ক ফ্রম হোম, আর টাইমিংটাও রাতের দিকে। আমার ঠিক ম্যানেজ হয়ে যায়। তুমি অফিস যাওনি আজ?
আরে আমার একটা বাজে ব্যাপার হয়েছে। গত মাসে মায়ের একটা অপারেশন ছিল, সাড়ে তিন লাখ টাকা মতো বিল হয়েছিল। ইন্স্যুরেন্সে ক্যাশলেস হওয়ার কথা ছিল, কিন্তু শয়তানগুলো সারাদিন অপেক্ষা করিয়ে সন্ধ্যাবেলা ডিক্লাইন করে দিল। ব্যাস, তখন আমাকে পুরোটা আমার অ্যাকাউন্ট থেকে দিতে হলো। মাকে তো বাড়ি নিয়ে যেতে হবে নাকি? তারপর থেকে চিঠি লিখেই চলেছি যাতে ওটা রিইম্বার্স করে দেয়। দিচ্ছি দেব করে দেরি করেই চলেছে। এদিকে আমি একটা ফ্ল্যাট বুক করেছি, তার ইএমআই এখনও শুরু হয়নি, কিন্তু বিল্ডারকে কিছু ডাউন পেমেন্ট করতে হবে, কয়েকটা ইনস্টলমেন্ট আছে। এখন যাচ্ছি অনুরোধ করতে যাতে একটা মাস একটু টাইম পাওয়া যায়।
বাপরে, ভালো ঝামেলায় পড়েছো দেখছি। আরও লোন টোন আছে নাকি তোমার?
গাড়ির একটা ছিল, তবে এখন আর নেই, গাড়িটাই বেচে দিয়েছি।
সে কি?
তেল, ড্রাইভার, ইন্স্যুরেন্স, ইএমআই সব মিলিয়ে প্রচুর খরচা। একটা Investment.
এই শোনো, গাড়ি কোনোদিন Investment হতে পারে না। সময়ের সঙ্গে দাম তো পড়ে, সোনা তো নয় যে দাম বাড়বে।
হুম, কেনার সময় বুঝতে পারিনি, কোভিডের পরে সব কিছু এমন আকাশ ছোঁয়া দাম হয়ে গেছে।
তার মধ্যে আবার ফ্ল্যাট কিনে বসলে।
ও মা, নিজের একটা বাড়ি থাকবে না?
হুম, এখন কোথায় থাকো?
নিজেদেরই বাড়ি, কিন্তু সেখানে অনেক সমস্যা।
না, আমি বলতে চাইছি যে তোমার এত অল্প বয়সে একটা বিশাল হাউজিং লোনের বোঝা কাঁধে নেওয়ার কি দরকার ছিল?
আরে এই বয়সেই তো করে রাখা ভালো, তাই না? কদিন একটু টানাটানি যাবে এই যা, সবাই ভবিষ্যতের দিকে তাকিয়ে।
ভবিষ্যতে কি আছে কেউই তো জানি না, তাই বলে আজকের দিনটা নষ্ট করব কেন?
এসব কি বলছো?
খুব তো হেলথ ইন্স্যুরেন্স করেছিলে মায়ের, বছরে বছরে টাকা দিয়েছিলে, কি হলো এখন?
কেন তোমার নেই? কোম্পানি থেকে দেয়নি?
শোনো, এই ইন্স্যুরেন্স পুরোটাই একটা স্ক্যাম, গোটা দেশ জুড়ে চলছে। হাসপাতালগুলো যেই দেখে লোকটার ইন্স্যুরেন্স আছে, এক লাখ খরচা হলে তিন লাখের বিল ধরায়, পারলে পুরো লিমিটটাই ফুরিয়ে দেয়, যাতে আমাদের আবার নিতে হয়। আর না হলে তোমার মতো কেস, প্রথমে ক্যাশলেসটাতে না বলবে, তারপর বিভিন্ন কারণ বের করবে যাতে না দিতে হয়। ওরা তো বসেই আছে অজুহাত নিয়ে।
তুমি করাওনি?
হ্যাঁ, অফিস থেকে একটা আছে, কিন্তু আমরা কিছু বন্ধু মিলে একটা সিস্টেম বানিয়েছি। কারোর কিছু হলে সবাই ক্রাউড ফান্ড করে টাকা তুলে দিই। এই তো কিছুদিন আগে আমার বন্ধুর মায়ের ছানি কাটা হলো, আমরা সবাই চাঁদা তুলে করিয়ে দিলাম।
এটা কিন্তু রিস্কি।
তার চাইতে ওই ইন্স্যুরেন্স কর্পোরেটকে বিশ্বাস করতে বেশি ইচ্ছে করে।
হ্যাঁ করে। তোমার শুধু আজে বাজে কথা।
মাসে কত কাটিং হচ্ছে হিসেব রেখেছো? তোমার তো ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তা, কতটা বাঁচাতে পারছো মাইনের?
তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা নেই?
দেখো নীলা, জীবন ভীষণ ছোট। এই আজ আমরা দুজন এসপ্ল্যানেডের মোড়ে ভিড় ঠেলে হাঁটছি, কালকেই সব কিছু বদলে যেতে পারে। আর কিভাবে বদলাবে আমরা কেউ জানি না। তাই অন্ধকারে ঢিল ছুঁড়ে কি লাভ? আমি মুহূর্তে বিশ্বাস করি। আমার কাছে এই সময়টা অনেক বেশি জরুরি। দু হাজার চল্লিশে আমার কত টাকা থাকবে, কোন বাড়িতে থাকবো, আমার সত্যি কিছু যায় আসে না। আমাদের জীবনটা না প্ল্যান মেনে চলে না।
একটা বেসিক প্ল্যান তো থাকবে রে বাবা। এসআইপি চলে না তোমার কোনো মিউচুয়াল ফান্ড বা কিছুতে? আজকের এক লাখ টাকা আগামী দশ বছরে পাঁচ লাখ হয়ে যাক, তুমি চাও না?
আর দশ বছরে যদি আমার না থাকে, আর দু বছর বাদে যদি আমি মরে যাই, তাহলে আজকের এই কষ্টের কি মানে?
আরে এইভাবে কেউ ভাবে নাকি?
আমি তো এইভাবেই ভাবি। আচ্ছা, তুমি যেই ফ্ল্যাট কিনছো, কত টাকা এমনি নষ্ট হচ্ছে হিসেব করেছো? লোন কত নিয়েছো?
তোমাকে বলবো কেন?
আচ্ছা, বলতে হবে না, ধরে নিচ্ছি চল্লিশ লাখ। যা ইন্টারেস্ট পড়বে ফেরত দেবে প্রায় সত্তর লাখ টাকা।
কি বলছো যাতা?
বাড়ি গিয়ে অঙ্ক কষে দেখো, তার বেশি হবে। তার উপর পাঁচ পার্সেন্ট জিএসটি আর ওই আট থেকে ন পার্সেন্ট রেজিস্ট্রি, মিউটেশন, এগুলো তো একদম ফালতু খরচা। কেন্দ্র সরকার, রাজ্য সরকার পাবলিক মানি নিজেদের পকেটে পুড়ছে আইনতভাবে, বুঝলে?
আরে আমাকে তো সব মিলিয়ে একটা সংখ্যা বলেছে, এটাই তো সিস্টেম।
হ্যাঁ, গাধার খাটনি খাটা, ট্যাক্স দেওয়া, আমাদের সব টাকা বের করে দিতে চায় আমাদের এই সিস্টেম।
তো কি করবে? বিপ্লব?
জানি না, তবে জীবনে এই টাকা পয়সা, চাকরি এগুলো আসল নয়। ইনভেস্ট করতে হলে মানুষে ইনভেস্ট করো নীলা, সম্পর্কে ইনভেস্ট করো।
হাসালে নীলাব্জ।
ও সরি,
মানুষে আমিও ইনভেস্ট করেছিলাম, তুমি কিছুটা জানো।
তোমার বিল্ডারের অফিস বোধহয় এসে গেছে।
পরদিন দেখা হলে কথা হবে। আজকে চলি, ভালো থেকো।
তুমিও ভালো থেকো।
Neela Neelabjo, Neela Neelabjo, Neela Neelabjo, Neela Neelabjo.